সকাল সকাল চলে আসলাম আরো একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। দর্শক আপনাদের মাঝে দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু ইউজড বাইকের কালেকশন আছে। এই দেখেন এই সিরিয়াল আর এই সিরিয়াল একদম ভরপুর আলহামদুলিল্লাহ। দেখেন আমি যদি একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন প্রচন্ড বাইকের কালেকশন আছে। আর প্রত্যেকটা বাইকে কিন্তু থাকবে আজকে একেবারেই সীমিত প্রাইজে। আর বিশেষ করে আজকে কিন্তু ফ্রি বাইক আছে, অনেকেই হয়তো বা জানেন না, আজকে কিন্তু ফ্রি বাইক আছে। যে যত পারেন কমেন্ট করবেন, আর কমেন্টের অবশ্যই লিখে দিবেন আপনার মোবাইলের লাস্টের চারটি অক্ষর। আর লটারির মাধ্যমে কিন্তু হয়ে যেতে পারেন আপনি ভাগ্যবান ব্যক্তি, একটি ফ্রি বাইক পেয়ে যেতে পারেন একদমই। আমরা কিন্তু বিডি বাইক গ্যালারি থেকে প্রতি মাসেই একটা করে ফ্রি বাইক দিয়ে থাকি, তো একেবারেই মিস করা যাবে না। আর এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের সাউন্ড ঠিক আছে কিনা আর কে কোথায় থেকে দেখতেছেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বাইকের কালেকশন। দেখেন এই দিক থেকে শুরু করে একদম এই দিক দিয়ে ভরে একদম এই দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক বাইক, অনেক বাইক। আপনাদের দোয়া এবং ভালোবাসায় পুরো শোরুমটা একেবারে ভরা। দেখেন আমার পেছনেও বাইক আছে, চতুর্পাশে বাইক। তো আমরা কিন্তু মূল ভিডিওতে চলে যাবো। আমি যদি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আজকের কালেকশনে কি কি আছে। দেখেন আজকের কালেকশনে কিন্তু অনেক পরিমাণে বাইক আছে, তো ধৈর্য সহকারে সকলেই আমাদের লাইভটা দেখতে থাকবেন ইনশাআল্লাহ। যার যে বাইকটা পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন। ভিডিও টাইটেলে এবং ডিসক্রিপশনে কিন্তু ওনাদের শোরুমের নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমি যদি এখানে একটু ঘুরে দিই দেখতে পারতেছেন উপরে যে দুইটা নাম্বার, হাসিব এবং আব্দুল্লাহ, তারা কিন্তু এই দুইটা লাইভে কিন্তু এই নাম্বারগুলো কিন্তু যোগাযোগ করবেন যেই বাইকটা পছন্দ হয়, সমস্যা নেই।
ভিডিও চালু করেন তো, ভিডিও তো চালু করেন।
ওকে, তো দর্শক আজকে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আছে বুলেট ভার্সন 2 আছে, কিন্তু গ্ল্যামার আছে, কিন্তু টিভিএস মেট্রো একটা, টিভিএস মেট্রো দুইটা আছে, কিন্তু প্যাশন প্রো টার্বো আছে, ডাইং আছে, যারা আছে, মানে একেবারে অল্প বাজেটের ভিতরে কিন্তু অনেকগুলো বাইক এসেছে। যে বাইকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বাইকই কিন্তু একদমই একদমই কম প্রাইসে নিতে পারবেন। পালসার আছে কিন্তু বেশ কয়েকটা, আর বিশেষ করে যারা আছে অনেকগুলো জারার কালেকশন আছে। যারা যারা নিতে চাচ্ছেন কম প্রাইসে তারা কিন্তু নিতে পারবেন। পাশাপাশি কিন্তু আছে দেখেন চমৎকার একটি বাইক, এটা কিন্তু একেবারেই কম প্রাইসে থাকবে, ডাবল ডিস্কের একটি বাইক, সিবিএস ব্রেকিং সিস্টেম আছে, কিন্তু পালসার আছে, কিন্তু ড্রিম নিউ আছে, কিন্তু পালসার, হোন্ডা শাইন, ডিসকভার আছে জোড়া একেবারে নতুনের মতো। এই পাশে আরো একটা বাইক আছে খুবই চমৎকার আছে, কিন্তু টিভিএস অ্যাপাচি আরটিআর আছে, পালসার এএস, হোন্ডা রেডিয়ন আছে, টিভিএস মেট্রো প্লাস আছে। তো প্রিয় ভিউয়ার্স আমরা মূল ভিডিওতে চলে যাব। দেখতে পাচ্ছেন আমাদের সাথে আব্দুল ভাই জয়েন আছে। আব্দুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আব্দুল ভাই আজকে তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক বাইকের কালেকশন ভাই,
জি ভাই, আজকে তো ইউজ পরিমাণ ভালো বাইক আছে, একদম রিজনেবল প্রাইসে ভাই বাইক আছে।
তাই
20, 25, 30, 40, 50 সব বাজেটে, যার যেমন বাজেট আছে নিতে পারবেন। আজকে ইউজ পরিমাণ গাড়ি আছে।
ওকে, আচ্ছা, সাউন্ড বিপ্লব ভাই কমেন্ট করছে সাউন্ড ঠিক আছে, বাইকের প্রাইসও ঠিক আছে। ধন্যবাদ ভাই আপনাকেও ধন্যবাদ। আচ্ছা আব্দুল ভাই, আমরা ভিডিওতে চলে যাব, তার আগে একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, Ghorashal bridge, Kholapara, ABL garments. ABL গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। মাত্র 10,000 টাকা বায়না দেবেন আর 3,000 টাকা ভালো বিজেট আপনাদেরকে বহন করতে হবে।
ওকে, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা ঘরে বসে বাইকগুলো নিতে পারতেছেন। ভাই কোন বাইকটা দিয়ে শুরু করবো আজকে আব্দুল ভাই বলেন তো?
আজকে তো বাইক আছে ইউজ পরিমাণ, একদিক থেকে শুরু করি।
আচ্ছা, পালসার এস
এই যে একটা বাইক আছে ভাই, এটা হচ্ছে পালসার এস 150 সিসির গাড়ি। গাড়িটার আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, এটা সেলফি সার্ভিসটা দিয়ে নিতে পারবেন। টাঙ্কিতে কোনো ট্যাপ টোপ বসা মাজা নাই, একদম অরিজিনাল কালার আছে। হ্যাঁ, এটা নিতে পারবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে। এত বড় একটা গাড়ি আজকে দাম দেবো একদম সীমিত, মাত্র 82,000 টাকায়।
মাত্র 82, বিশাল বড় দানবীয় একটা পালসার এস পেয়ে যাচ্ছেন মাত্র 82,000 টাকায়, ঢাকার নাম্বার করা তাও আবার।
অনলি 82,000 টাকায় পালসার, মাত্র 82,000 টাকায় দিচ্ছি ভাই। এটা নাম্বার করা আছে।
আচ্ছা, অ্যাপাচি আরটিআর হোয়াইট কালার
এই যে অ্যাপাচি আরটিআর আছে, এটা হচ্ছে হোয়াইট কালার, গাড়িটা আউটলুকটা মোটামুটি ভালো আছে। এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ইঞ্জিনে একটা কোনো কাজ কাম করা লাগবে না, টাঙ্কিতে কোনো ট্যাপ বসা মজা নাই, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। তেল নেই যার কোনো হচ্ছে না। এটা কিন্তু digital smart card, selfie selfie star দিয়ে নিতে পারবেন। আউটলুকটা মোটামুটি ভালো আছে। এটা নিতে পারবেন অনলি মাত্র আজকে ধামাকা 72,000 টাকায়, মাত্র 72,000 টাকায়।
মাত্র 72,000-এ
আরটিআর বাইক কিনতে হলে কিন্তু 80,
আরটিআর পেয়ে যাচ্ছেন মাত্র 72,000 টাকায়, আর 82,000 টাকায় পেয়ে যাচ্ছেন পালসার এস নাকি, একেবারে চমৎকার কন্ডিশনের দুই দুইটা বাইক, যার যেটা লাগে নিয়ে নেবেন।
85, 90 হাজার টাকায় আরটিআর নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি হুন্ডা রেডিয়ন,
এটা হচ্ছে মাত্র 72,000 টাকা। এটা হচ্ছে রেডিওন, টিভিএস এর রেডিওন। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজের নামে নাম্বার করার সুযোগ আছে। হ্যাঁ, এটা কিন্তু নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, এক টাকার কোনো কাজ কাম করা যাবে না। গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে 19-এর মডেল, এটা হচ্ছে 19-এর মডেলের গাড়ি, আউটলুকটা ফ্রেশ আছে, ইঞ্জিনে এক টাকার কাজ কাম করা লাগবে না, একদম টোটালি আনটাচ ইঞ্জিন। এটা মিস্ত্রি এনে চেক করে নিতে পারবেন, এটা গ্যারান্টি দিতে পারবো। হ্যাঁ, এই রেডিওনটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 65,000 টাকায়, অনলি 65,000 টাকায়।
65,000 টাকায় TVS রেডিয়ন নাকি?
One test, showroom file complete, যে নিজের নামে নাম্বার করে দিতে পারবেন যে কোনো জেলা থেকে।
ওকে, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো,
পাশাপাশি আরেকটি যে টিভিএস মেট্রো, এটাও কিন্তু নাম্বার করা আছে, এটা ঢাকার নাম্বার। গাড়িটা আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে। এটা 19 মডেলের গাড়ি, এটাতে কিন্তু সেলফ আছে, এটা সেলফে সেলফ স্টার দিতে পারবেন। আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এটা নিতে পারেন আজকে অনলি মাত্র 65,000 টাকায়, 65,000 টাকা সেলফের টিভিএস মেট্রো 19-এর মডেলের গাড়ি।
65। ওকে, আচ্ছা এই মুহূর্তে যারা জয়েন আছেন, মোটামুটি অনেকেই জয়েন আছেন, একটা করে কমেন্ট করবেন প্লিজ ভাইয়ারা, আর ভিডিওটা শেয়ার করে দিবেন।
শেয়ার করলে টাকা পয়সা লাগে না, কমেন্ট করলে কিন্তু টাকা পয়সা লাগে না। দয়া করে একটা করে কমেন্ট করবেন আর একটা করে শেয়ার করে দেবেন, তাহলে ভিডিওটা রিচ বাড়বে ইনশাল্লাহ। আচ্ছা, তানজিল আহমেদ ভাই লিখছে বাসন 3 দেখান। ভাই বাসন 3 তো নাই, বাসন 3 নাই।
নাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি লঞ্চিং জিপি
পাশাপাশি আরেকটা কিন্তু আছে ফ্রি বাইক ভাই, ফ্রি বাইক কিন্তু আছে আমাদের, প্রতি মাসে একটা করে ফ্রি বাইক থাকবে।
ফ্রি বাইক আছে,
এই রানিং মাসেও একটা ফ্রি বাইক আছে। আর এই ফ্রি বাইকটা নিতে হলে কি করতে হবে ভাই?
কি করতে হবে?
অবশ্যই একটা শেয়ার করতে হবে, একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। হ্যাঁ, একটা কমেন্ট করবেন, আপনার নাম এবং মোবাইলে লাস্টে 4 অক্ষর লিখে দিবেন। যারা যা লিখে দিবেন সবার কমেন্টগুলো আমরা কানেক্ট করতেছি। এই সামনের মাসের 10 তারিখে বা সামনের মাসের 1 তারিখে লটারি ড্র হবে। আর ড্রতে যার নাম উঠবে সে কিন্তু একদম টোটালি একটা ফ্রিতে বাইক পেয়ে যাবে।
ওকে, আচ্ছা আলহামদুলিল্লাহ অনেক ভাইয়েরা কিন্তু কমেন্ট করতেছে, তানজিল ভাই কমেন্ট করতেছে 3 বাসন 3 দেখান, নাই ভাই, সাথেই থাকবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সো ফ্রিতে বাইক নিতে হলে
আচ্ছা, খালিদ হোসেন ভাই লিখছে 4B, 4B আছে?
4B নাই ভাই, RTR আছে।
4B নেই। আচ্ছা, শামীম ভাই লিখছে হাই হ্যালো শামীম ভাই। খালিদ ভাই লিখছে হাই হ্যালো খালিদ ভাই। তানজিল ভাই লিখছে ডিলাক্স আছে, ডিলাক্স আছে আজকে?
জি আছে, ডিলাক্স একটা আছে।
ডিলাক্স আছে না? আচ্ছা ডিলাক্স আছে। জিয়াদ ভাই লিখছে লাভ দিছে, ভালোবাসা ভাই ভালোবাসা। শামীম ভাই, ভাই জি ভাই বলেন বলেন। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি এইচ পাওয়ারের লঞ্চিং জিপি,
এটা হচ্ছে লঞ্চ জিপি, এটা হচ্ছে এস পাওয়ারের লঞ্চ জিপি। গাড়িটা আটুকটা মোটামুটি ভালো আছে, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজের নামে নাম্বার করার সুযোগ আছে, এক টাকার কোনো কাজ করা লাগবে না। বড় মাথার একটি গাড়ি, হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি। এটা নিতে পারেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 62,000 টাকায়।
মাত্র 62,000-এ।
মাত্র 62,000 টাকায় লঞ্চ জিপি, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, এক টাকার কোনো কাজ করা লাগবে না,
ডাবল ডিক্সের লঞ্চিং জিপি, বাইকটা ওয়ান টেস্ট আছে, ভালো কন্ডিশনে আছে, মাত্র 62,000 টাকা নিতে পারবে নাকি?
মাত্র 62,000 টাকা।
আচ্ছা
শুধু 62, 1,62,000 না, এটা নিজের নামে নাম্বার করার সুযোগ আছে। পাশাপাশি আরেকটি আছে ডিসকভার, এটাও না
আচ্ছা, আমাদের শামীম ভাই মোটামুটি ওনার বাজেট খুব ভালো, 1.5 লক্ষ টাকার ভিতরে একটা বাইক খুঁজতেছে।
1.5 লক্ষ টাকার মধ্যে, আমাদের ছোট গাড়ি তো অল্প বাজেটের মধ্যে আছে, অবশ্যই লাখের নিচে।
আজকের কালেকশনে মোটামুটি বড় বাইক বলতে আছে শুধু আপনার পালসার এএস আছে একটা আছে, কিন্তু অ্যাপাচি আরটিআর এই পাশে একটা আছে, আরো একটা আছে আমরা দেখাই দিব।
পালসার,
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার, আব্দুল ভাই কি অবস্থা?
এটা আছে ডিসকভার, ডিসকভারটা মোটামুটি ভালো আছে, এটা কিন্তু সেলফি স্টার দিতে পারবেন। এটা নাম্বার করে ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, যাদের ডিসকভার লাগবে এগুলো নিতে পারেন। হ্যাঁ, এটার দাম দেওয়া আছে মাত্র আজকে 75,000 টাকা।
75।
তাহলে 75,000 টাকা ডিজিটাল নাম্বার, সেলফি স্টার দিতে পারবেন।
ডিসকভার সেলফের নাকি মাত্র 75,000 টাকায়।
এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র 75,000।
আচ্ছা আরো একটা ডিসকভার দেখতে পাচ্ছি,
এই যে আরেকটা ডিসকভার আছে, এটা হচ্ছে 125। হ্যাঁ, এটাও কিন্তু নাম্বার করা, ঢাকার নাম্বার, গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা নিতে পারেন অনলি মাত্র 75,000 টাকা।
75।
এটা 75,000, এটা 75,000, দুই দুইটা ডিসকভার আছে,
আচ্ছা জোড়া ডিসকভার পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 করে, যার যেটা লাগে নিতে পারবেন নাকি?
75,000, 75,000, যাদের লাগবে অবশ্যই নিতে পারেন,
দুইটাই কিন্তু সেম কালার, কন্ডিশনও মাশাআল্লাহ একই রকম একেবারে, দুইটাই 75,000 করে, যার যেটা লাগে নিতে পারবেন। আচ্ছা
মাত্র 75,000 টাকা। পাশাপাশি আরেকটা আছে হুন্ডা শাহিন,
ভাই শামীম ভাই কোনো সমস্যা নাই, আপনার বাসা রংপুর থাকুক, খাগড়াছড়ি থাকুক, বাংলাদেশের যেই প্রান্তেই থাকুক।
যে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে থেকে নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা
মাত্র 10,000 টাকা বায়না দিবেন বিশ্বাসের সাথে, আর 3,000 টাকা ভাড়া লাগবে। বাংলাদেশের 64 জেলায় যে কোনো জেলায় নেবেন, 3,000 টাকা শুধু ভাড়া লাগবে আপনার কুরিয়ার ভাড়া।
আচ্ছা,
এছাড়া কিন্তু স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, অবশ্যই ভিডিও করে গাড়ি দেখবেন, গাড়ি কাগজ দেখবেন, সবকিছু ঠিকঠাক মনে হলে 10,000 টাকা বায়না দিয়ে ঘরে বসে থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন।
ওকে, তো বুঝতেই পারছেন ভাই। আচ্ছা, এই পাশে এটা কি দেখতে পাচ্ছি আব্দুল ভাই?
এটা হচ্ছে Honda Shine, এটা হুন্ডা শাইন, এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
Honda Shine. আচ্ছা,
আউটলুকটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ করা লাগবে না। এটা সেলফি স্টার দিয়ে নিতে পারবেন, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, ইঞ্জিনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা নিতে পারেন অনলি মাত্র 62,000 টাকা, অনলি 62,000 টাকায়।
62,000-এ। Okay, digital plate smart card Honda Shine মাত্র 62,000 টাকায়।
Digital number smart card Honda Shine মাত্র 62,000 টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি পালসার
এই যে আরেকটা আছে পালসার, এটা কুমিল্লার নাম্বার, এটা হচ্ছে কুমিল্লার নাম্বার। এটা কিন্তু আউটলুকটা মোটামুটি ভালো আছে। পালসার আছে দুইটা ভাই। হ্যাঁ, এটা নিতে পারেন অনলি মাত্র 75,000, এটা 58,000 টাকায়, মাত্র 58,000 টাকায়।
58, মাত্র 58,000 টাকায় পালসার। জাস্ট এইখানে শুধু টাঙ্কিতে একটা ট্যাপ আছে, সর্বোচ্চ 200 বা 300 টাকার কাজ করাইলেই হবে।
এখানে টাঙ্কিতে ট্যাব আছে।
তাছাড়া বাইকের কিন্তু অন্যান্য যে আউটলুক আছে খুবই চমৎকার একটা কন্ডিশন আছে।
পালসার কিন্তু ভাই 70-75-এর নিচে পাওয়া যায় না ভাই, 70 একটা ট্যাবের লাগে কিন্তু দাম কমায় দিচ্ছে, এটা মাত্র 58,000 টাকা।
হুম হুম মাত্র 58,000 টাকা নাম্বার করা পালসার নাকি?
এটা আবার নাম্বার করা
আচ্ছা, তানজিল ভাই বলতেছে ডিলাক্স দেখাইতে, ভাই সিরিয়ালে যাচ্ছি, ডিলাক্স দেখাই দেবো, একটু অপেক্ষা করেন ভাই, সিরিয়ালটা শেষ করি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আব্দুল ভাই dream new
Honda Dream New, এটা হচ্ছে হুন্ডা ড্রিম নিউ ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, আউটপুটটা মোটামুটি ফ্রেশ আছে, এক টায়ারের কোনো কাজ কাম করা লাগবে না। এটা কিন্তু সেলফি সেলফি স্টার দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই ড্রিম নিউটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 58,000 টাকায়, 58,000 টাকায় ঢাকার নাম্বার এই গাড়ি
58। আচ্ছা, 58,000 টাকায় ঢাকার নাম্বার করা হুন্ডা ড্রিম নিউ, আর 58,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 10 বছরের নাম্বার করা পালসার, যার যেটা লাগে নিতে পারবেন।
হুন্ডা পালসার।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় গাড়ি, এটা কি গাড়ি আব্দুল ভাই? র্যাপিডো নাকি?
এটা হচ্ছে road master Rapido, Double ডিস্কের গাড়ি, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে।
double ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্কের নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড, আউটলুকটা ফ্রেশ আছে। এটা কিন্তু সেলফি সেলফি স্টার দিয়ে নিতে পারবেন। এটাতে কোনো কিক নাই ভাই, এটাতে কিক নাই, এটাতে self start,
আচ্ছা, self start, FI engine, awesome sound, awesome awesome sound.
টুকা টুকা star দিয়ে নিতে পারবেন। এটাতে একটা এর কোনো কাজ কাম করা লাগবে না। এটা নিতে পারবেন নাহলে মাত্র 62,000 টাকায়,
62,000 এত বড় গাড়ি,
62,000 টাকায়, তাও ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি ভাই। হ্যাঁ,
digital plate, smart card, CBS braking system গাড়ি মাত্র 62,000 টাকায়।
62,000 টাকা দিচ্ছি।
সেলফে সেলফে স্টার্ট নাকি?
সেলফি সেলফি স্টার্ট, সেলফি স্টার্ট দিয়ে দেখালাম না, self start, double disc.
ওকে ওকে ওকে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Pulsar LS red colour.
Pulsar LS, এটা আছে ওয়ান টেস্ট শোরুম ফাইল আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
হুম
পালসার LS একটা কোনো কাজ কাম করা লাগবে না, গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হুম হুম
হ্যাঁ, এটাও কিন্তু নিতে পারেন অনলি মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকা দিচ্ছে
42,000 টাকা পালসার LS সেলফের বাইক। ইঞ্জিনটার কন্ডিশনটা দেখবেন ভালোই আছে আলহামদুলিল্লাহ, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
সেলফের বাইক,
মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার LS।
মাত্র 42,000 টাকা।
আচ্ছা, এমডি শহীদুল ভাই লিখছে 40,000 টাকার কি গাড়ি আছে?
40,000 টাকা, 42,000 টাকা একটা আছে।
40,000 টাকার তো অনেক গাড়ি আছে, 42,000 অলরেডি একটা দেখায় ফেলাই।
এছাড়া কিন্তু 40,000 আছে, 30,000, 35,000, 26,000, সব বাজেটের সাথে কিন্তু ফ্রি বাইক আছে।
ফ্রি বাইকও আছে একেবারে নাকি? ফ্রি বাইকটা নিতে হলে কিন্তু অবশ্যই কমেন্টে আপনার মোবাইলের 4 ডিজিট লিখে দিবেন, মানে কমেন্টে আপনার মোবাইল নাম্বারের লাস্টের 4টি অক্ষর লিখে কমেন্ট করবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা রোড মাস্টার।
এটা হচ্ছে আরেকটা রোড মাস্টার, এটা digital number smart card, digital smart card, ঢাকার নাম্বার করা।
হুম হুম
এটা হচ্ছে রোড মাস্টার, এটা সেলফ সেলফ স্টার দিতে পারবেন। এই যে digital meter, digital meter, self start গাড়ি, দেখছেন সেলফ স্টারের গাড়ি।
হুম হুম
এই গাড়িটা চালায় কিন্তু একদম সে একটা মজা পাবে না। এটা নিতে পারেন অনলি মাত্র 52,000 টাকায়, অনলি 52,000 টাকায়, digital smart card, self self start.
52, মাত্র 52,000 টাকায় road master, digital plate, smart card নাকি? আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এটা কি ডিলাক্স?
এই ডিলাক্স,
আচ্ছা, ডিলাক্স চাচ্ছিলেন ভাই, ডিলাক্স এই যে দেখেন HF deluxe সিরিজ।
যে কোন ভাই যেন দেখতে চেয়েছিল ডিলাক্স,
আমি একটু ভালো করে দেখাই দিই তানজিল ভাই।
তানজিল ভাই, এই যে একটা ডিলাক্স গাড়িটা কিন্তু আউটলুকটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা কোনো কাজ কাম করা লাগবে না।
হুম
এদিকে আসেন, এটা হচ্ছে নাম্বার করা, এই যে ঢাকার নাম্বার, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড।
হুম
আর চাকাটা দেখান একদম নতুন চাকা, হ্যাঁ একদম নতুন চাকা।
হুম
এটা কিন্তু সেলফ সেলফ স্টার দিয়ে নিতে পারবেন।
হুম
এই স্টার দিয়ে দেখেন, এটা কিন্তু সেলফ সেলফ স্টার হবে, একটা কোনো কাজ কাম করা লাগবে না।
হুম ধুমা টুমা নাই।
হ্যাঁ, সামনের চাকা পিছের চাকা দুইটা কিন্তু একদম নতুন মতো আছে।
হুম
এই ডিলাক্সটা নিতে পারবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 48,000 টাকা, অনলি 48,000 টাকা।
48, মাত্র 48,000 টাকা ডিলাক্স সেলফের বাইক।
এই ডিলাক্স কিন্তু 60, 65, 65 যে কোন সময় বেচা কিনা হয়। আজকে বিডি বাইক গ্যালারিতে দিচ্ছে মাত্র 48,000 টাকা, একদম পানির দামে দিচ্ছি ভাই।
ওকে, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। ওকে, আচ্ছা, যারা দেখতে পাচ্ছি সিরিয়ালে প্রায় 5-6টা।
এই যারা আছে 5-6টা, যার যে কটা লাগে নিতে পারবেন। এই যে এটা একটু নাম্বার ডিজিটাল স্মার্ট কার্ড, এটা ঢাকার নাম্বার করে, এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকায়, 45,000।
আচ্ছা, 45-এ যারা ঢাকার নাম্বার করা।
এটা ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড।
ওকে, আরো একটা দেখতে পাচ্ছি।
এই যে আরেকটা আছে, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। হ্যাঁ, এটা নিতে পারেন অনলি মাত্র 42,000 টাকা, এটা 42,000 টাকা।
42,000-এ। আচ্ছা, এটাও কিন্তু নাম্বার করা, যারা মাত্র 42। আচ্ছা, যারা আরো একটা দেখতে পাচ্ছি, এটাও নাম্বার করা।
আরেকটা আছে নাম্বার, এটা নাম্বার করা, এটা নাম্বার করা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। হ্যাঁ, এটাতে কোনো কাজ কাম নাই, এটা খালি একটু গ্লাসটা ভাঙা আছে, এই যে একটু গ্লাসটা ফাটা আছে, মিটারের উপরে গ্লাসটা আছে।
আচ্ছা, মিটার একটু গ্লাসটা ভাঙা, মিটারের উপরে
এটা নিতে পারেন মাত্র 42,000 টাকা।
42।
হ্যাঁ, 45 দাম দিচ্ছিল, আজকে ডিসকাউন্ট দিচ্ছি 42,
যারা পেয়ে যাচ্ছেন 42, 42, আর এটা হচ্ছে 45। এই পাশে আরো একটা যারা আছে, ডিজিটাল যারা।
45। এই যে আরেকটা যারা আছে, এটা হচ্ছে ওয়ান টেস্ট আছে, এটা ওয়ান টেস্ট, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এই জায়গাটা পেয়ে যাবেন অনলি মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35, মাত্র 35,000 টাকায় যারা। আব্দুল ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন তো একবার।
আমাদের ফোন নাম্বার স্ক্রিন দেওয়া নাম্বার আছে, এছাড়া আছে ও যেখানে আছে,
আচ্ছা, ফোন নাম্বারটা আমি একটু ধরে দিই, আসলে ফোন নাম্বারটা মুখস্থ নাই। এই যে দেখেন, একটু যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন।
যাদের লাগবে এখন স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
হাসিব ভাই, আব্দুল ভাই, হ্যাঁ, এই দুইটা নাম্বারে অবশ্যই ফোন দিবেন এখনই। ফোন দিলে কিন্তু সরাসরি ভিডিও কলে বাইকে দেখে কিন্তু নিতে পারবেন। আমি অনেকক্ষণ যাবত ধরে রাখছি, দেখেন উপরে দুইটা নাম্বার 207, 210, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এখনই যোগাযোগ করেন, স্ক্রিনশট দিয়ে নাম্বারটা রেখে দিন। যেহেতু ইউটিউবে লাইভ করতেছি, ইউটিউবে লাইভে আসলে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া যায় না, কিন্তু নাম্বার কিন্তু আমরা দিয়ে রাখছি টাইটেলে এবং ডিসক্রিপশন বক্সে ভিডিওর। আচ্ছা, এই বাইকটার প্রাইস কত দিয়েছিলেন আমরা?
এই যে একটা ছোট মাত্র 35,000 টাকা দিচ্ছে।
মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন এই জায়গাটা, নাকি নাম্বার ছাড়া
এই যে একটা ডিজিটাল, এটা আছে ওয়ান টেস্ট, যারা ডিজিটাল, হ্যাঁ 35,000।
অন টেস্ট। আচ্ছা, মাত্র 35। ওকে,
এই যে একটা আছে যাদের চালে মাইলেজ খুঁজতেছিলেন, এটা আছে রোড মাস্টার 80, এটা মিনি রোড মাস্টার।
আচ্ছা, রোড মাস্টার, এটাও, এটা মিনি রোড মাস্টার।
গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা সেলফে সেলফ স্টার্ট, সাথে ডিজিটাল নাম্বার লাগানো আছে, ডিজিটাল স্মার্টের গাড়ি।
হুম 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 হুম
এটা নিতে পারবেন মাত্র 35,000 টাকায়।
35,000-এ।
এরা 35,000 দিচ্ছে।
বাইকটা কিন্তু আউটলুকটা খুব চমৎকার, মানে ভাঙাচোরা নাই, ছোট বাইক হলে কিন্তু খুব চমৎকার একটা বাইক, মানে মাত্র 35,000 টাকা।
ছোট একটা গাড়ি, 1 লিটার তেলে কিন্তু অনেকক্ষণ চালাতে পারবেন, মাত্র 35,000 টাকা দিচ্ছে।
আব্দুল ভাই, এই যে দামগুলো দিলেন, এক দাম দিচ্ছেন, আসলে একটু সম্মান করবেন না আমার ভিউয়ার্স ভাইরা?
বা বিডি বাইক গ্যালারিতে ভাই একদম ফিক্সড প্রাইস দেওয়া। তারপরে যদি এসে বলে যে নাইম বাইক চালান থেকে দেখাইছি বা নাইম ভাই স্ক্রিনশট দেখাতে পারে, এটা সম্মান করা যাবে।
থাকবে। ওকে, ধন্যবাদ। আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি আরো একটা।
এই যে পালসার, একদম নতুন পালসার ভাই, টাঙ্কিতে একদম একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আউটলুকটা ভালো আছে, টাঙ্কিতে নিচে চেহারা পর্যন্ত দেখা যায় ভাই, আউটলুকটা কিন্তু ভালো আছে, একটা এরকম কাজ কাম করা লাগবে না।
হুম হুম
এটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আজকে ধামাকা অফার দিচ্ছে ভাই 82,000 টাকা, 82,000।
হুম 82।
এই যে নাম্বার করা আছে পাশাপাশি নাম্বার করা পালসার।
ওকে, আচ্ছা, মাত্র 82,000 টাকায় পালসার নাকি? ধামাকা, খুবই চমৎকার। আচ্ছা, লাইভ দেখে মনে হয় কোনো ভাই এই মুহূর্তে ফোন দিয়েছিল আপনাকে, না?
না লাইভ দেখে ফোন দেয় না, এটা আমার পার্সোনাল ফোন।
পার্সোনাল ফোন আসছে। আচ্ছা, ওকে।
এই যে পাশাপাশি আরেকটি আছে, এটা হচ্ছে ফ্যাশন প্রো।
Fashion Pro.
এটা হচ্ছে ফ্যাশন প্রো, গাড়িটা আউটলুকটা মোটামুটি ভালো আছে, একটা এখন কাজ কাম করা লাগবে না। হ্যাঁ, এই ফ্যাশন প্রোটা পেয়ে যাবেন অনলি মাত্র 35,000 টাকা, মাত্র 35,000,
35, চমৎকার একটা ফ্যাশন প্রো, মাত্র 35,000 টাকা, নাম্বার করা।
মাত্র 35,000। এটা নাম্বার করা আছে।
আচ্ছা, ফ্রিডম LML।
এই যে ফ্রিডম এলএমএল আছে একটা, হ্যাঁ এটা কিন্তু সেলফ স্টারের গাড়ি, আউটলুকটা মোটামুটি ভালো আছে, সিলভার কালারের গাড়ি। এটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 38,000 টাকা, তাহলে 38,000,
38, LML পেয়ে যাচ্ছেন 38, তারপরে কিন্তু রেড কালার ফ্যাশন প্রো মাত্র 35। আচ্ছা, LML আরো একটা দেখতে পাচ্ছি।
35। এই যে আরেকটা আছে, হ্যাঁ এটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটাতে কোনো কাজ করা লাগবে না। এই গাড়িটা একবার যদি এসে চালান, গাড়িটা না নিয়ে যাবেন না।
আচ্ছা, কত?
গাড়িটার দাম দেওয়া আছে কত জানেন? অনলি মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000। আচ্ছা, এই ফ্রিডম এলএমএলটার দাম একটু কম, শুধু খালি মাথাটা নাই যার কারণে, তাছাড়া কিন্তু অ্যাজ লাইক সেম, মাত্র 22,000 টাকা করে নিতে পারবেন, নাম্বার করা তো আবার।
মাথা নেই, মাত্র 22,000।
আচ্ছা, যারা দেখতে পাচ্ছি 100,
যারা 100, এটা হচ্ছে blue colour, one test showroom paper, গাড়িটার আউটলুকটা মোটামুটি ভালো আছে, একটা কোনো কাজ করা লাগবে না। এটা নিতে পারেন বিডি বাইক গাড়ি থেকে মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকা,
মাত্র 26। যারা 100 পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা। আচ্ছা, ওয়ালটনের একটা বাইক
26,000 টাকা। এই যে আরেকটা আছে ওয়ালটন, গাড়িটা আউটলুকটা মোটামুটি ভালো আছে, একটা কাজ করা লাগবে না। এটা কিন্তু ওয়ান টেস্ট না, এটা নাম্বার করা আছে, এটা নাম্বার করা আছে।
নাম্বার করা আছে
এটা নিতে পারেন মাত্র 28,000 টাকায়, অনলি 28,000।
28,000-এ, মাত্র 28,000 টাকায় নাম্বার করা ওয়ালটন ডিক্সের বাইক নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সামনে ডিস্ক ব্রেক আছে। এই একটি দেখতে পাচ্ছি প্রিমিও, এইচ পাওয়ারের প্রিমিও।
ডিস্ক ব্রেক আছে। এই যে আরেকটা আছে প্রিমিও, তা এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থা, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, একটা কোনো কাজ কাম করা লাগবে না।
হুম হুম
এটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 26,000 টাকা, 26,000,
26,000-এ, এত বড় একটা বাইক মাত্র 26,000 টাকায় এইচ পাওয়ারের বাইকটা ওয়ান টেস্ট আছে।
মাত্র 26,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ডিজিটাল যারা আরো একটা।
এই যে ডিজিটাল যারা আরো একটা আছে, এটা কিন্তু রেড কালার, গাড়িটা আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, এটা সেলফ স্টার্ট,
আচ্ছা, সাউন্ডটা খুব সুন্দর আছে এখনো,
সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায়।
মাত্র 40।
গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, যাদের লাগবে অবশ্যই এটা নিতে পারবেন।
ওকে, মাত্র 40,000 টাকা, একদম নতুনের মতো একটা যারা, যাদের লাগবে নিয়ে নেবেন।
যারা কিন্তু অনেকগুলো আছে, সবচেয়ে এটা ভালো ফ্রেশ।
এই পাশে দেখতে পাচ্ছি একটা ডায়ুন দেখতে পাচ্ছি।
বা এটা হচ্ছে ডাইন, হ্যাঁ এটা ডাইন, এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড করা।
হুম
গাড়িটা আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, একটা কোনো কাজ কাম করা লাগবে না।
হুম
এই ডাইনটা নিতে পারবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 32,000 টাকায়, অনলি 32,000 টাকা, একদম সুপার ফ্রেশ।
32, মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছেন ডায়ুন অ্যালোরিং চাকার এই বাইকটি, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আচ্ছা, টার্বো দেখতে পাচ্ছি।
এই যে আরেকটা আছে টার্বো, এটা কিন্তু নাম্বার করা, এটা ঢাকার নাম্বার, গাড়িটা আউটলুকটা ফ্রেশ আছে, এটা কিন্তু সেলফ স্টার দিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম
এটা নিতে পারবেন অনলি মাত্র আজকে ধামাকা অফার 42,000 টাকায়, অনলি 42,000 টাকা দিচ্ছে।
42,000-এ এত কম দামে টার্বো পেয়ে যাচ্ছেন, সেলফের বাইক, ডিক্সের বাইক, দেখেন খুবই চমৎকার, যাদের লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এই পাশে প্যাশন প্রো দেখতে পাচ্ছি আরো একটা।
এই যে ফ্যাশন প্রো আরেকটা আছে, এটা কিন্তু নাম্বার করা আছে, এটা নাম্বার করা, ঢাকার নাম্বার, গাড়িটা আউটলুকটা মোটামুটি ভালো আছে, একটা এর কোনো কাজ কাম করা লাগবে না, এটা সেলফ স্টার দিয়ে নিতে পারবেন।
হুম হুম ওকে,
হিরো প্যাশন প্রো এটা নিতে পারবেন মাত্র 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
42, মাত্র 42,000 টাকা প্যাশন প্রো। আচ্ছা, টিভিএস মেট্রো 100।
এই যে টিভিএস মেট্রো, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
হুম
হ্যাঁ, একটা কোনো কাজ কাম করা লাগবে না, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, চাকা দুটো ফ্রেশ আছে।
হুম হুম
টিভিএস মেট্রো এটা নিতে পারেন মাত্র আজকে অবিশ্বাস্য রেটে মাত্র 32,000 টাকা, অনলি 32,000, 32,000 টাকা।
32,000-এ টিভিএস মেট্রো মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছেন, দেখেন কি বলবো। আচ্ছা, আরো একটা মেট্রো দেখতে পাচ্ছি।
এই যে আরেকটা মেট্রো আছে, এটা হচ্ছে টিভিএস এর মেট্রো, গাড়িটা আউটলুকটা মোটামুটি ভালো আছে, একটা এরকম এটা নিতে পারেন অনলি মাত্র আজকে 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
হুম হুম 42।
এটা নাম্বার, কাজ কাম নাই,
আচ্ছা, কোনো কাজ কাম নাই নাকি? কোনো কাজ কাম নাই, মাত্র 42,000 টাকা। আর তার পাশেরটা মাত্র 32।
সাথে কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড লাগানো আছে, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা, গ্লামার দেখতে পাচ্ছি।
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে গ্ল্যামার, আউটলুকটা ভালো আছে, এটা ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, সামনে চাকা পিছনে চাকা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হুম
টাঙ্কিটা দেখেন, টাঙ্কিতে কিন্তু একদম ট্যাপ টুপ কিছু নেই, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই।
হুম
এটা নিতে পারেন মাত্র 55,000 টাকা, অনলি 55,000।
55, মাত্র 55,000 টাকা পেয়েছেন কিন্তু হিরো গ্লামার, যাদের লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, রানারের ভার্সন 2, বুলেট ভার্সন 2।
এই যে বুলেটের ভার্সন 2, এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, গাড়ি আউটলুক গুলো একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু সেলফে সেলফে টুকা টুকা স্টার দিতে পারবেন মাত্র আজকে 48,000 টাকা, অনলি 48,000 টাকা দিচ্ছি,
48। আচ্ছা, রানারের বুলেট ভার্সন 2, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 48,000 টাকায়।
মাত্র 48,000, 48,000 টাকা।
ওকে আব্দুল্লাহ, এই যে এতগুলো বাইক দেখালেন, এই বাইক কোনটা?
এই যে আরেকটা বাইক আছে ভাই, এটা দেখানো এই যে
আবার একটা আসছে। ও আচ্ছা, আরেকটা বাইক চলে আসছে ইতিমধ্যে,
ভাই, এটা হচ্ছে টিভিএস এর metro plus, TVS এর মেট্রো প্লাস ওয়ান টেস্ট অবস্থায় আছে, একটা এখন কাজ কাম করা লাগবে না।
metro plus.
এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর মডেল গাড়িটা নিতে পারেন মাত্র 65,000 টাকায়, অনলি 65,000।
আচ্ছা, 65, মাত্র 65,000 টাকা TVS Metro plus special edition. এটা কিন্তু 3D লোগোটা, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা আব্দুল ভাই, এই বাইকগুলো নিতে হলে কোথায় আসবে?
আসতে হবে আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, Ghorashal bridge, Kholapara, ABL garments, BD bike gallery.
আচ্ছা, তাছাড়া যারা আসতে না পারবে?
আর যারা আসতে পারেন অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, মাত্র 10,000 টাকা ভাড়া দিবেন আর 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে।
আচ্ছা, আমাদের শামীম ভাই কল দিচ্ছে। শামীম ভাই আপনি এখন কল দেন, এখন রিসিভ করবে। আপনি কোন বাইকটা নেবেন আপনি এখনই কল দেন।
ওই যে ফোনে কথা কয়।
শামীম ভাই ফোন দিছে? আচ্ছা, শামীম ভাই মনে হয় ফোন দিছে। আচ্ছা শামীম ভাই, আসলে আব্দুল ভাই ফোন ধরে, যেহেতু উনি ভিডিওতে, তার কারণে উনি এখন ফোন ধরতে পারে নাই। কিন্তু এই যে হাত পিছনে হাসিব ভাই আছে, উনি কিন্তু এই যে অলরেডি ফোন কিন্তু রিসিভ করে কথাবার্তা বলতেছে। তো আপনাদের যার যে বাইকটা লাগে, আমি আবার ওনাদের ফোন নাম্বারটা এখানে ধরে দিচ্ছি। উপরেরটা হচ্ছে হাসিব ভাই, এখন কিন্তু আব্দুল ভাইকে ফোন দিলেও পাবেন লাস্টের 10 নাম্বারে। আর নিচের যে 3-4টা নাম্বার আছে ওগুলো আপাতত এখন আপনারা কেউ ফোন দিবেন না, জাস্ট উপরের 1 নাম্বার আর 2 নাম্বার, যে নাম্বার দুইটা আছে এই নাম্বার দুইটা খালি ফোন দেন এখন, তাহলে কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, প্রত্যেকটা বাইকে কিন্তু আমরা প্রিয় বন্ধুরা খুব যত্ন সহকারে যথেষ্টভাবে আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করেছি। তারপর আপনার যদি কোনো বাইকের ডিটেলস মিসিং মনে হয় যে এই বাইকের এই জায়গাটা আমরা একটু ডিটেলস ভালো করে দেখাইতে পারি নাই বা সমস্যা হয়েছে, অবশ্যই
অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো সময় ভিডিও কলে গাড়িগুলো দেখে নিতে পারবেন।
ওকে। আচ্ছা, লাস্টের দিকে যারা জয়েন হয়েছেন তাদেরকে আমি বাইকগুলো এক নজরে দেখাই দিয়ে দামগুলো আবার একটু বলে দিব। এটা হচ্ছে পালসার AS 150 সিসির একটা বাইক, খুবই চমৎকার কন্ডিশনের। এই বাইকটা কিন্তু পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের সুপার ডুপার ধামাকা মাত্র 82,000 টাকায়।
82,000।
পাশাপাশি কিন্তু আছে অ্যাপাচি RTR white colour, খুবই চমৎকার কন্ডিশন, এটাও কিন্তু ঢাকার নাম্বার করা, খুবই মারাত্মক একটা কন্ডিশনের বাইক। এটাও কিন্তু পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের সুপার ডুপার ধামাকায় মাত্র 72,000 টাকায়।
এই মাত্র বাইকটা দেখাইছি, আবার দেখাই দিচ্ছি। এই বাইকটা কিন্তু পেয়ে যাবেন TVS Metro Plus special edition মাত্র 65,000 টাকা। ওয়ান টেস্ট একটি বাইক, আনটাচ ইঞ্জিনের বাইক। যারা সরাসরি ফার্স্ট মালিক হতে চান তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। টিভিএস রেডিয়ন ওয়ান টেস্ট, এটাও কিন্তু সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। বাইকটা সুপার ডুপার কন্ডিশনে আছে, ইঞ্জিনটা এখনো আনটাচ আছে। এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 65,000 টাকায়। এই পাশে আরো একটা বাইক আছে টিভিএস মেট্রো সেলফেরটা, এটা কিন্তু ঢাকার নাম্বার করা। এই বাইকটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। যারা অল্প তেলে বেশি মাইলেজ দিতে চান তারা এই বাইকগুলো নিতে পারেন। এটাও পেয়ে যাবেন নাম্বার করা মাত্র 65,000 টাকায়। আচ্ছা, এই পাশে হচ্ছে যারা একটা স্পোর্টস লুকের বাইক চালাতে যাচ্ছেন, R15 কেনার স্বপ্ন, কিন্তু R15 কিনতে পারতেছেন না, বিশাল অ্যামাউন্টের প্রয়োজন হয়, তাদের জন্য অল্প টাকায় R15 এর ফিল নিতে পারবেন।
এটা শুভ দোকান ঠিক কিনে এসো।
এইচ পাওয়ারের লনসিন জিপি, খুবই চমৎকার একটি বাইক, ডাবল ডিস্কের মাত্র 62,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এইদিকে কিন্তু আছে জোড়া ডিসকভার, এই ডিসকভারটা কিন্তু নাম্বার করা পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়।
75,000।
পাশাপাশি এই একটা ডিসকভার আছে, এই ডিসকভারটা কিন্তু নাম্বার করা 125, এটাও মাত্র 75,000 টাকায়। এইদিকে একটা বাইক আছে, এই বাইকটার প্রাইস কত কত দেওয়া হয়েছে?
এটা হচ্ছে সিবিজেড, এটা 65,000।
সিবিজেড 65,000 টাকায়, হুন্ডা সিবিজেড মাত্র 65,000 টাকায়। এই পাশে কিন্তু আছে হুন্ডা শাইন, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 62,000 টাকা করে। দেখতে পাচ্ছেন এই বাইকগুলো কিন্তু আমরা দেখাই দিচ্ছি, আবারও দেখাই দিচ্ছি। এদিকে কিন্তু আছে পালসার মাত্র 58,000 টাকায়, রেড কালারের পালসার, 10 বছরের নাম্বার করা। এরপরে কিন্তু আছে হুন্ডা ড্রিম নিউ, এটাও কিন্তু 58,000 টাকায়, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এইদিকে আছে হুন্ডা র্যাপিডো, রোডমাস্টার র্যাপিডো ডাবল ডিক্সের একটা বাইক, মাত্র কত বললাম এটা যেন ভাই?
এটা 65।
65 না? আচ্ছা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায়।
ডাবল ডিস্কের গাড়ি
আচ্ছা, এদিকে হচ্ছে পালসার এলএস, পালসার এলএস পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 42,000 টাকা হলে। এদিকে হচ্ছে রোডমাস্টার, এটাও পেয়ে যাবেন কিন্তু খুবই কম প্রাইসে মাত্র 65,000 টাকা হলে। এদিকে যারা ডিজিটাল যারা, আচ্ছা এটা 52,000 টাকা, সরি রোডমাস্টার এটা পেয়ে যাবেন মাত্র 52,000 টাকায়।
65 না, এটা 52,000। 52।
আচ্ছা, এই পাশে যারা এটা পেয়ে যাবেন ডিজিটাল যারা মাত্র 45, তারপরে এই যারাটা পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায় নাম্বার করা, এটাও কিন্তু নাম্বার করা মাত্র 42,000 টাকায়। আর ওয়ান টেস্ট যারা খুঁজতেছেন ভালো কন্ডিশনের মাত্র 35,000 টাকায়। আর নাম্বার করা যারা একটা বাইক খুঁজতেছেন ছোটোর ভিতরে চালাবেন, চালানো শিখবেন, তাদের জন্য কিন্তু এই বাইকটা রোডমাস্টার মাত্র 35-এ। এদিকে একটা পালসার আছে, এটার প্রাইস কত দিলাম?
পালসার 82,000।
82,000 টাকায়, একদম নতুনের মতো একটা কন্ডিশন। আচ্ছা, এরপরে কিন্তু আছে এই দিকে কিন্তু আছে হুন্ডা প্যাশন প্রো মাত্র 35,000 টাকা হলে নিতে পারতেছেন।
35,
এলএমএল আছে মাত্র 38,000 টাকা, ঢাকার নাম্বার করা। পাশাপাশি আরো একটা এলএমএল আছে, এটা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা হলে। এদিকে কিন্তু জারার আছে আরো একটি 100 বাইক, যেটা মাত্র 26,000 টাকা হলে নিতে পারবেন।
26,
ওয়ালটনের 110 একটি বাইক আছে ডিস্ক ব্রেকের, নাম্বার করা মাত্র 28,000 টাকা। এইচ পাওয়ারের প্রিমিও আছে একটা, এটা কিন্তু পেয়ে যাবেন ওয়ান টেস্ট মাত্র 26,000 টাকা হলে।
26,
এদিকে কিন্তু আছে এইচএফ ডিলাক্স, হিরো হুন্ডা HF deluxe আছে, ঢাকা নাম্বার করা, এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়, সেলফের বাইক, একবার সেলফ রানিং আছে।
48,
আচ্ছা, এইদিকে নতুনের মতো আরো একটা যারা আছে, এই জারাটা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা হলে।
40,
এই ডাইং বাইকটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা হলে, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। পাশাপাশি টার্বো আছে, বিশাল বড় একটা বাইক, 125 নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, মাত্র 42,000 টাকা। Hero Honda Fashion Pro, Hero Fashion Pro এইটা পেয়ে যাবেন মাত্র 42,000 টাকা হলে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি TVS Metro 100 one test মাত্র মাত্র 32,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন। এই পাশে কিন্তু ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের মেট্রো 100 আরও একটা আছে, এটার দাম থাকবে মাত্র 42,000 টাকা।
42,000,
এই পাশে কিন্তু গ্লামার আছে, একদম নতুনের মতো একটা গ্লামার, মাত্র 55,000 টাকা হলে নিতে পারতেছেন বিডি বাইক গ্যালারি থেকে। পাশাপাশি রানারের Bullet version 2 digital plate smart card, ডিক্সের একটি বাইক, সেলফের একটি বাইক, এই বাইকটাও পেয়ে যাবেন মাত্র 48,000 টাকা হলে, যাদের লাগবে যোগাযোগ করবেন।
48,000।
তো প্রিয় দর্শক, সবগুলো বাইকে কিন্তু আমরা রিপিট আবারও আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা লাইভ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট ভাইয়ের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে আজকের ভিডিওটি অন্য সকলের কাছে পৌঁছে যায় যারা একটা কম দামে বাইক খুঁজতেছেন। তো বিদায় নিয়ে নিব, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্দুল ভাই আল্লাহ হাফেজ। প্রিয় বন্ধুরা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।